অকল্যান্ডে ঘটনা আপনি জানেন, এখানে একটা নতুন মস্তানকে বলির পাঠা করার জন্যে এখানকার যে এমএলএ আছে ওইসব ওকে দায়িত্ব দিয়েছে।
কি না
আর নাম বলে ওইসব লোকের গুরুত্ব বাড়াবো না।
ছিটকে মস্তান।
ছিটকে মস্তান মস্তান থাকলেও তো দেখেছিলেন তো মেঘনা গেটে কীভাবে পালাচ্ছিল তখন, কি মস্তানরা। তো ওইসব ব্যাপার না, ব্যাপারটা হলো এদেরকে পুলিশ বাড়াচ্ছে। পুলিশের সামনে পুলিশকে উপস্থিতিতে এরা মারধর করছে, বোম চালাচ্ছে, গুলি চালাচ্ছে, আর পুলিশ তাদেরকে প্রোটেকশন দিচ্ছে। পুলিশ নিজে একটা কেসে ওর নামে সিসিটিভিতে ওকে দেখা দেখছে কি ওর কাছে পিস্তল আছে, কোক করেছে, গুলি চালিয়েছে, সে কেস করেছে, তাকে অ্যারেস্ট করেনি। তো ওই ওকে নিয়ে এসে তৃণমূল ট্রেড ইউনিয়নের অফিসে ঢুকে এক ঘন্টা ধরে ওই অফিসারটাকে মারধর করেছে। মানে ওখানে তাণ্ডব চলছে মিলের মধ্যে, তাণ্ডব করে শুধু আমাকে ওকে নাকি এমএলএ বলেছে চাল্লিশ হাজার টাকা পাবে তুমি মাসে, ও বলছে আমি চার লাখ টাকা নিচে নেব না।
কে বলছে?
মানে যে মারধর করেছে এখানকার কাউন্সিলরের কে ছেলে আছে, ও মারধর করেছে, চার লাখ টাকা ওকে মাসে দিতে হবে কোম্পানিকে, আর এমএলএ বলছে চাল্লিশ হাজার টাকা তোমাকে দেবো, বাদ বাকি আমি নেব। এই চাল্লিশ হাজার আর চার লাখের লড়াইয়ের মধ্যে এই মারামারি, অফিসারদেরকে চমকানো, মারামারি করে মিলটা বন্ধ করেছে। পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি সরকার একদম খুব চিন্তা ভাবনা করে জুট ইন্ডাস্ট্রিটাকে নষ্ট করছে।